বাংলাদেশের অর্থনীতি এবং অবকাঠামোগত উন্নয়নে অন্যতম চালিকা শক্তি হল নির্মাণ শ্রমিকগণ। এরই ধারাবাহিকতায় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়েও চলছে অবকাঠামোগত উন্নয়নের মহাযজ্ঞ, যেখানে কাজ করছেন অসংখ্য নির্মাণ শ্রমিক। কিন্তু তাদের জীবনযাত্রা কেমন, এই ডকুমেন্টারিতে আমরা তুলে ধরব তাদের অজানা কিছু গল্প। চলুন তাদের মুখ থেকে শুনে আসা যাক তাদের গল্পগুলো।
নামটা বলি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শামীম হোসেন।
আচ্ছা ভাইয়া, আহ, দৈনিক কত ঘন্টা আপনাদের কাজ করতে হয়?
আমাদের কাজ করতে হয় আহ, সাত ঘন্টা আট ঘন্টার মতো।
আচ্ছা, আপনার কি ভাইয়া মানে এইখানেই থাকা হওয়া হয়?
আমাদের প্রায় লোক এখানে থাকে, যারা এখানে স্থায়ী তারা আহ, নিজ বাসায় চলে যায়, যারা দূর থেকে আসছে ওরা এখানেই থাকে, প্রজেক্টেই থাকে।
আচ্ছা আচ্ছা, এনে আপনার থাকা খাওয়ার ব্যবস্থাটা কেমন? এটা নিয়ে মানে
থাকা খাওয়ার ব্যবস্থা আহ, মোটামুটি ভালোই, খাবারের মানও ভালো, সব দিক দিয়ে ভালো আর কি।
মানে আরো উন্নতির কি জায়গা আছে? মানে আরো মানে থাকা খাওয়ার ব্যবস্থাটা যদি আরো ভালো হইতো তাহলে কি আপনাদের জন্য কি আরো ভালো হইতো এমন কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো হতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে নিরাপত্তা ব্যবস্থা আছে আপনাদের জন্য, ওই যে কাজ করতে গিয়ে সেফটির ব্যাপারটা আছে, যে ওই অনেকে উপর থেকে অনেক সব পড়ে যাওয়ার অবস্থা থাকে বা হচ্ছে, তো এই ব্যাপারে কর্তৃপক্ষ কি মানে আপনাদের জন্য ব্যবস্থা সঠিক?
জি জি, হ্যাঁ, ভালো ব্যবস্থা করছে, ভালো সুব্যবস্থা করছে নিরাপত্তার জন্য। আহ, মোটামুটি ভালোই, সব দিক দিয়ে ভালোই আর কি।
আচ্ছা, এ- এ- এমনিতে তো মানে আম- মোটামুটি মানে আঘাত টাঘাত তো খুব বেশি পাওয়া পায় না, কাজ করতে গিয়ে আঘাত টাঘাত পাওয়া মানে অনেক সময় ব্যথা ব্যথা বা প- পড়ে যাওয়া এরকম ব্যবস্থা হয়?
না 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 তেমন
আচ্ছা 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 আচ্ছা, আপনারা যে মানে বেতনটা পান বা হচ্ছে মাস শেষে বা বা দৈনিক কিভাবে পান?
এটা আহ, যারা দূর থেকে এসে কাজ করতেছে, কন্ট্রাক্টরের ফান্ডে যারা কাজ করতেছে, ওরা আহ, দৈনিক আপনার খোরাকি পাইতেছে এবং যেটা বকেয়াটা যেটা থাকতেছে, বকেয়া অ্যামাউন্টটা সেটা মাস শেষে পেড করে দিয়ে দিতেছে।
তো এটা নিয়ে কি আপনার সন্তুষ্ট, মানে যতটুকু টাকা পান সংসার সুন্দরভাবে চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট, সবাই সুন্দরভাবে চলাফেরা করতেছে।
আচ্ছা, সব মিলায় যদি বলি যে গরমে অবস্থা, তো আপনাদের কি অবস্থা? সবার মতো আপনাদেরও?
গরম তো এটা শুধু আমার জন্য না, সবার জন্যই একটু ক্লান্ত আর কি, তবু এটা মেনে নিতে হবে, কিছু করার নেই, সবার জন্য এটা, সবারই এটা মেনে নিতেই হবে, কিছু করার নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করতে, হ্যাঁ হ্যাঁ, এটা তো সবারই সব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, দৈনিক কত ঘন্টা করে আপনাদের কাজ করতে হয়?
বারো ঘন্টা চোদ্দ ঘন্টা, বারো ঘন্টা করে।
আপনাদের বারো ঘন্টা করে। আপনারা কি মানে কোন কোন বিভাগে কাজটা করতেছেন এখন?
জি,
মানে আপনারা কি স্টিলের কাজ করতেছেন, মানে রড রডের কাজ বলে বলি যে রডের কাজ। আচ্ছা, আহ, এই কাজগুলো করতে গিয়ে কি কি ধরনের সমস্যা মানে সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদের?
সমস্যা বলতে কিছুটা আগে ছিল, এখন ইদানিং সমস্যা নাই। এখন হয়তো আমরা কাজ করতে গেলে কাজের যে ঝুঁকিপূর্ণগুলো আগে ব্যবহার করি, এই ক্ষেত্রে আর আগের মতো ঝুঁকি হয়
না, আগের মতো অবস্থা না। আগে যেমন হচ্ছে নিরাপত্তা ঝুঁকি ছিল, যেমন হচ্ছে যে উপর থেকে মানুষ পড়ে যেত বা হচ্ছে কাইটা দিয়ে যেত অনেক সময়।
না। ওই ক্ষেত্রে আমরা বেল ব্যবহার করি, উপরে তো উঠে গেলে আমরা কোমরে বেল্ট ব্যবহার করি।
এখন কি কর্তৃপক্ষ এই বিষয়টাতে নজর দিতেছে না?
হ্যাঁ,
আপনাদের নিরাপত্তার বিষয়টাতে কর্তৃপক্ষ কি নজর দিতেছে?
যে
আপনাদের নিরাপত্তার বিষয়টাতে এখন কি কর্তৃপক্ষ নজর দিতেছে না দিতেছে না?
জি জি জি, এটা সম্পূর্ণ ওরা নজর।
উন্নত ব্যবস্থা আছে।
হ্যাঁ, না দিলে তো এত বড় প্রতিষ্ঠান করতে পারবে না।
মানে আগের মতো অ্যাক্সিডেন্ট আর এখন হয় না।
আগের মতো দুর্ঘটনা হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে থাকা খাওয়ার ব্যবস্থাটা কেমন? মানে এখানে কি থাকেন, এখানে
এখানে থাকা খাওয়ার ব্যবস্থা বলতে থাকে এখানে, আবার ওই আমাদের খাওয়ার জন্য প্রতিদিন একশো দশ টাকা করে দেওয়া দিতে হয়, তিন বেলা খাবার
আর থাকা কি এখানে?
থাকা।
তো এই থাকা খাওয়া নিয়ে কি আপনারা সন্তুষ্ট?
না, এদিকে কোনো ভেজাল হয় না আর কি। আমি যেহেতু পরিশ্রম করি তো খানা খানা দানা মোটামুটি ভালো হয়। একশো দশ টাকা দেওয়া হয় তো মোটামুটি ভালো খানা দানা।
আচ্ছা, এমনিতে যে আপনারা সারাদিন কাজ করে যে বেতনটা পান দিন শেষে, ওইটা দিয়ে কি মানে আপনাদের সংসার সুন্দরভাবে চলতেছে?
এখন শুনেন, এখন যে অবস্থা আমরা পাই তাতে মোটামুটি হয়তো আমরা ওভার টাইম করি, ওভার টাইম করে এটা আমাদের খুশি।
মানে ওভার
ওভার টাইম করে দিনে এক দেড় হাজার টাকা ইনকাম হয় প্রতিদিন, প্রতিদিন গড়ে আপনার তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে ইনকাম করে, এতে মোটামুটি চলতে পারে।
ওভার টাইম না করলে তো একটু মানে যারা ওভার টাইমে বেশি করে, মানে প্রতিদিন করে তারা হয়তো।
না, ওভার টাইম না করলে সীমিত হয়, যত বেশি ওভার টাইম করতে তত পয়সা আসবে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন হচ্ছে যে এখন তো প্রচন্ড গরম, আমাদের আপনাদের সবারই কষ্ট হইতেছে, বাইরে বেরোলেও কষ্ট হইতেছে, আর আপনারা তো বিশেষ করে যেহেতু কাজ করতেছেন, শারীরিক শ্রম দিতেছেন, তারও কষ্ট হচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনার কি মানে একটা মন্তব্য?
না, শারীরিক শ্রম বলতে এটা আপনার, আর যেহেতু আমরা গরিবের সন্তান, এটা আমাদের করতে হবে, এটা কষ্ট করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ স্বীকার না করলে তো আমরা করে খেতে পারবো না, কারণ এটা তো আমাদের অফিসিয়াল কাজ না, এটা লেবারি কাজ, এটা আমাদের পরিশ্রম করতেই হয়। আর আমাদের পরিশ্রমের জন্য কন্ট্রাক্টর অনেক সহযোগিতা করে, বা স্যালাইন নিয়েছে, পানি নিয়েছে, বা ঠান্ডা জাতীয় কিছু আমাদের খাওয়া।
মানে গরমের মধ্যে কষ্ট হইলেও মানে ম্যানেজ করে দিতেছেন সবকিছু।
হ্যাঁ, ম্যানেজ করে নিতে হয়।
আচ্ছা, ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ মিলন মিয়া।
দৈনিক ভাই এখানে মানে কত ঘন্টা করে কাজ করতে হয়?
আমাদের আট ঘন্টা
আট ঘন্টা। আচ্ছা, এখানে ভাইয়া কি সবাই কি থাকা খাওয়া এখানেই করতে হয় নাকি?
থাকা খাওয়া বর্তমান মনে করেন নিজের খাওয়া আমরা ওদেরকে টাকা দিয়ে দেওয়া, নির্দিষ্ট একটা বেতন আছে, বেতন থাকার ব্যবস্থা চাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো থাকার ব্যবস্থা কি এখানে? থাকার ব্যবস্থা এখানে। আচ্ছা আচ্ছা। এখানে কি ভাই কোনো নিরাপত্তা ঝুঁকি আছে? যেমন হচ্ছে আগে যেমন শুনতাম যে হচ্ছে অনেকে পড়ে যাইতো উপর থেকে, এমন কি বিষয়টা আছে এখনো?
না। এখন আপনি সেফটি নিয়ে কাজ করছেন, হ্যাঁ, কর্তৃপক্ষ সেফটি এখন সিস্টেম করছে।
কর্তৃপক্ষ কি মানে মানে সদয় দৃষ্টিতে দেওয়া হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, সতর্ক সবারকে আপনার যা যা প্রয়োজনীয় জিনিস আছে সেফটির জন্য সব দিচ্ছে।
সবকিছু দেওয়া হয়েছে, তাহলে তো এখন ভালোই চলতেছে।
হ্যাঁ, বাস।
আচ্ছা, কাজ করতে গিয়ে এমনিতে কি কোনো সমস্যা হয়? যে হচ্ছে ধরেন যে ওই যে বিভিন্ন মানে হচ্ছে প্রেশার বা হচ্ছে এরকম কোনো সমস্যা হয়?
না, এরকমটা হয় না। এরকমটা হয় যেরকম আমাদের কাজের ক্ষেত্রে দেখা যাইতেছে এদিক দিয়ে একটু সমস্যা আছে, এই কাজটা আগে করতে হয়। এ এটুকুই। এমনি কোনো প্রেশার না, এমনি কোনো প্রেশার।
এমনিতে আচ্ছা, যে পরিমাণ মনে করেন যে শ্রমিকরা অর্থ পায় এখানে কাজ করে হচ্ছে আমাদের শ্রমিক ভাইয়েরা, এটা দিয়ে কি মানে স- সংসার সুন্দরভাবে এখন চলে? কি অবস্থা এখন?
অনেকের চলে, আবার অনেকের একটু কষ্টও হয়। এরকম গরমের দিনে হইলে দেখা যায় আমরা চার পাঁচশো টাকা দেই, এদের হয় না।
আচ্ছা, শ্রমিকদের মধ্যে কি মানে ইয়ে আছে, মানে কেউ বেশি পায় কেউ কম পায়?
হ্যাঁ, কেউ সিনিয়র কর্মকর্তা আছে, জুনিয়র আছে, এরকম এদের ডিমান্ড একটু কম বেশি।
আচ্ছা আচ্ছা। ও, যারা একটু কম পায় তাদের একটু সমস্যা হয়। আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে পরিবার তো সুন্দরভাবে যারা বেশি পায় একটু তাদের মোটামুটি ভালোভাবে চলতেছে এখন।
হ্যাঁ, পরিবার, হ্যাঁ, আল্লাহর রহমতে মোটামুটি সব চলে।
আর শেষ একটা প্রশ্ন হচ্ছে যে এই প্রচন্ড তো এখন গরম, সবারই কষ্ট হইতেছে, আমাদের আপনাদের সবারই।
হ্যাঁ, এটা সবার। হ্যাঁ, এটা সবার।
এই অবস্থায় কাজ করতে গিয়ে তো মনে হয় আপনাদের ব্যাপারটা কেমন যদি একটু বলতেন।
ওরকম মনে করেন রেস্ট নিয়ে নিয়ে কাজ করতেছে, মনে করেন এক ঘন্টা কাজ করে দশ মিনিট জিরায়, এরকম ভাবে আর কি কাজ চলমান আছে।
আচ্ছা আচ্ছা।
কারণ মনে করেন আমরা যারা আছি এগুলো তো কাজ করে খাইতেই হবে, এই জন্য আর কি কাজ গরম থাকলেও কিছু করা হয়, আবার একটু রেস্ট নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গরম সবসময় কাজ তো করতে হবে কাজ।
হ্যাঁ, কাজ করতে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ।
নির্মাণ শ্রমিকদের বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হলেও বর্তমানে তারা পূর্বের তুলনায় কর্মক্ষেত্রে অনেকটাই সুরক্ষিত রয়েছেন। পাশাপাশি অর্থনৈতিক দিক বিবেচনাতেও তাদের অবস্থান পূর্বের তুলনায় বেশ ভালো।